আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার Clash Of Clan আইডিতে গোল পাস, সিনারি অথবা জেমস নেবেন। আমি আমার আইডিতে গোল পাস নিব। এখানে দেখুন দুইটা গোল পাসের অপশন দেখাইতেছে, গোল্ড পাস বিডিটি তিনশো সত্তর, আর একটা রয়েছে গোল্ড পাস বিডিটি আটশো নব্বই, যেটা তিনশো সত্তর টাকা বিডিটি, এটার দাম তিনশো পঞ্চাশ টাকা, আর যেটা আটশো নব্বই বিডিটি এটার দাম সাতশো পঞ্চাশ টাকা। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার আইডিতে যে গোল পাসটা আছে ওটার দাম কত? এই জন্য আপনাকে আপনার গোল পাস আইডিতে মানে Clash Of Clan আইডি আইডিতে ঢুকতে হবে। তো আমার আইডিতে আমি ঢুকতেছি, দেখেন ঢোকার পরে দেখব যে আমার গোল পাসটার দাম কত। এই জন্য আমি গোল পাসের অপশনে যাব, তারপর গেট গোল পাস এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন বিডিটি তিনশো সত্তর টাকা ওয়েবসাইটে দেওয়া আছে, বিডিটি তিনশো সত্তর টাকার দাম তিনশো পঞ্চাশ টাকা, আর যেটা আটশো নব্বই টাকা বিডিটি ওটার দাম সাতশো পঞ্চাশ টাকা। এখন আমি যেহেতু তিনশো সত্তর টাকা বিডিটি, তো আমি তিনশো পঞ্চাশ টাকারটা নিব। তো ওয়েবসাইটে যাব, এখান থেকে আপনারা ওয়েবসাইটে আসবেন, তারপর তিনশো সত্তর বিডিটি তিনশো পঞ্চাশ টাকারটা সিলেক্ট করবেন। এখন আপনি যদি তিনশো পঞ্চাশ টাকার গোল পাসটা নিতে চান অবশ্যই আপনাকে টাকা অ্যাড করতে হবে। আমার আগে থেকে অ্যাকাউন্টে টাকা অ্যাড করা আছে চারশো টাকা। এখন আপনি যদি শুধু গোল পাসটাই নেবেন সেক্ষেত্রে আপনি তিনশো পঞ্চাশ টাকা ওয়ালেটে অ্যাড করবেন। তো আমার তো টাকা আগে থেকে অ্যাড করা আছে। এখন আপনারা যদি অ্যাড করতে না পারেন সেক্ষেত্রে আপনারা এই যে প্রোফাইলে ক্লিক করবেন, অ্যাড মানিতে যাবেন, এখানে একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটাতে কিভাবে টাকা অ্যাড করবেন এটা দেখানো হয়েছে, ওইভাবে আপনি টাকাটা অ্যাড করে নেবেন। তো আপনি আবার এখান থেকে goal pass option, goal Clash of ক্লানে গিয়ে গোল পাস যেটা তিনশো পঞ্চাশ টাকাটাতে টাচ করবেন। আমার ওয়ালেটে যেহেতু টাকা আছে, এখন এখানে দেখুন দুইটা অপশন রয়েছে, এন্টার সুপার সেল আইডি, এখানে আপনার সুপার সেল করা মানে আপনার গেম যেগুলো হয়েছে জিমেল দিয়ে ওইটার মেলটা বসাবেন। তারপর একটা সুপার সেল কোড চাইবে এখানে, এখন এই কোডটা কীভাবে পাবেন এটাই দেখাচ্ছি। আপনি আপনার গেমে যাবেন। আমি যেহেতু আমার এই অ্যাকাউন্টে গোল পাসটা নিব এই জন্য আমি আমার এই অ্যাকাউন্টের সুপার সেল কোডটা বের করব। এর জন্য অ্যাকাউন্ট লগ ইন করার পরে এখানে সেটিংয়ে টাচ করবেন, করার পরে ওপেনের সাথে রিফ্রেশ আইকনে টাচ করবেন, করার পরে এখানে আপনার log in into Supercell আইডিতে টাচ করবেন, কন্টিনিউয়ে দিবেন, দিয়ে আপনার যেই জিমেলে আইডিটা এই জিমেলটা এখানে বসাবেন, জিমেল দিয়ে লগ ইনে টাচ করবেন। লগ ইনে টাচ করার পর আপনার জিমেলে একটা কোড যাবে, এই কোডটা আপনি এখানে দিবেন না, এই কোডটা আপনার ওয়েবসাইটে যে বক্সটা সুপারসেল কোড চাইতেছে ওই বক্সে দিবেন। এখন আপনি আপনার জিমেলে চলে আসবেন। জিমেলে আসার পরে আমার জিমেলে আমি আসলাম, এখানে কোড দিছে আমাকে। তো লাস্ট যে কোডটা আমার এখানে আসছে এই যে কোডটা এখান থেকে আমি কপি করে নিব। কপি করে ওয়েবসাইটে ঢুকবো, ওই বক্সে না দিয়ে ওয়েবসাইটে সুপার সেল কোডের জায়গায়, এই যে সুপার সেল কোডের জায়গায় এই কোডটা এখানে বসিয়ে দিব। যেহেতু আমার টাকা আগে থেকে ওয়ালেটে অ্যাড করা আছে, এখানে ওয়ালেটে টাচ করব। তারপর বাই নাওয়ে ক্লিক করে কনফার্ম অর্ডার, অর্ডারটা আমার করা হয়ে গেছে। এখানে দেখেন serial, order time, gold pass তিনশো পঞ্চাশ টাকা পেন্ডিংয়ে আছে। তো এটা কমপ্লিট হতে আপনার সময় লাগবে দুই থেকে তিন ঘন্টা, এটা একটু সময় লাগে। আমার চারশো টাকা ওয়ালেট ছিল, তিনশো পঞ্চাশ টাকা অর্ডারের দাম, মানে প্যাকেজের দাম পঞ্চাশ টাকা অলরেডি আছে, বাকি পঞ্চাশ টাকা দিয়ে আমি যে কোনো কিছু চাইলে এখান থেকে নিতে পারবো। আর আপনারা যদি শুধু গোল্ড পাসই নেবেন এরকম কারো ইচ্ছা থাকে, সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা অ্যাড করবেন, বা যদি আপনার সাতশো পঞ্চাশ টাকারটা থাকে আইডিতে সাতশো পঞ্চাশ টাকা অ্যাড করবেন, বেশি অ্যাড করার দরকার নাই। আর এভাবে আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন। আদার যে কোনো সমস্যা হলে নিচে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট সেন্টার আছে, হোয়াটসঅ্যাপ সাপোর্টে মেসেজ দিবেন, আপনাদের সমস্যাগুলো আমরা হোয়াটসঅ্যাপে দেখে সলভ করে থাকি।